রাত পোহালেই কোপা আমেরিকার ফাইনাল, মুখোমুখি বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও এই টুর্নামেন্টের ছন্দে থাকা কলম্বিয়া। আর এই ম্যাচটি হতে পারে অ্যাঞ্জেল দি মারিয়ার শেষ আন্তর্জাতিক ম্যাচ। তিনি ইতিমধ্যেই জানিয়েছেন যে এই ফাইনালটি তার শেষ ম্যাচ হবে। যদিও কোচ স্ক্যালোনি কিন্তু হাল ছাড়ছেন না। তিনি বলেছেন যে তারা কথা বলবেন এই আর্জেন্টাইন তারকার সাথে ভবিষ্যতের ব্যাপারে। কিন্তু তার আগে সমর্থকেরা চাইবেন যে কোনো টুর্নামেন্টের ফাইনালে দি মারিয়ার যে দুর্দান্ত রেকর্ড আছে সেটাকে বজায় থাকতে দেখতে। কী সেই রেকর্ড, চলুন শুনে নিই। 2005 অনূর্ধ্ব-20 বিশ্বকাপ ফাইনালে এবং 2008 অলিম্পিক ফাইনালে তার গোল আছে। 2014 উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে রিয়াল মাদ্রিদের হয়ে তার ছিল একটি অ্যাসিস্ট, তাও আবার অ্যাথলেটিকো মাদ্রিদের বিরুদ্ধে। তারপর 2021 থেকে আজ পর্যন্ত দেশ ও ক্লাব স্তরে খেলেছেন তিন তিনটে ফাইনাল এবং সবকটি ম্যাচেই রয়েছে তার গুরুত্বপূর্ণ যোগদান। 2021 সালের কোপা আমেরিকা ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে আর্জেন্টিনা হারায় 1-0 গোলে, আর সেই গোলটি আসে দি মারিয়ার পা থেকেই। তারপর 2022 ফিফা বিশ্বকাপ ফাইনালে ফ্রান্সের বিরুদ্ধে করেন একটি গোল এবং একটি অ্যাসিস্ট। 2023-এর একটি ডোমেস্টিক টুর্নামেন্টের ফাইনালে বেনফিকার হয়ে করেন একটি গোল এবং সেই ম্যাচে তারা জেতেন 2-0 গোলে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী এফসি পোর্তোর বিরুদ্ধে। তাই আর্জেন্টিনা সমর্থকেরা চাইবেন যে দি মারিয়ার এই ম্যাজিক্যাল রেকর্ড যেন কলম্বিয়ার বিরুদ্ধেও বজায় থাকে এবং এই আর্জেন্টাইন তারকা যেন বিদায় নিলেও একটি ট্রফি জয়ের স্বাদ পেয়েই বিদায় নেন চিরতরে আর্জেন্টিনার হয়ে ফুটবল খেলার কর্তব্য থেকে।